Hello everyone, Desh Bidesher Roznamchar আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আজ বুধবার, সবেমাত্র সেপ্টেম্বরের 11 তারিখ। তবে জানান দিচ্ছে এবছরের শীত প্রায় চলে এসেছে এখানে গুটি গুটি পায়ে। এখন সন্ধে ওই 7:30 মতো বাজে। পরন্ত আলোয় সূর্যিমামা পশ্চিম আকাশে তার শেষ আবাটুকু নিয়ে ঢলে পড়েছে। তাপমাত্রা এক ধাক্কায় নেমে গেছে একেবারে 11 ডিগ্রি। তবে ইদানিং দেখছি রাতের দিকে আর ভোরের দিকে তাপমাত্রা 8-9 ডিগ্রিতে নেমে যাচ্ছে। এইখানে আসার পর থেকে ব্যালকনির এই জায়গাটুকু আমার বড্ড প্রিয়। এখানে এসে দাঁড়ালে একটা যেন মুক্ত হাওয়া আমার মনের মধ্যে এসে ঝাপটা দিয়ে যায়। আর এখানে আসলে মনে করে আমি মোবাইলটা হাতে করে নিয়ে আসি। এখান থেকে অনেক ভিডিও তুলে আমি ব্লগে দিয়েছি। ওই যে দূরে দেখা যাচ্ছে ওইগুলো এ বাড়িগুলোর চিমনি। পুরনো বাড়িগুলোতে শীতকালে ঘর গরম রাখার জন্য যে কাঠ জ্বালানো হয় তার ধোঁয়া ওইগুলো দিয়েই বাইরে যায়। আমাদের ঘরে অবশ্য হিটার লাগানো আছে। জানেন, এ বারান্দায় যখন এসে দাঁড়ায় কত নতুন নতুন দৃশ্য আমার চোখে পড়ে। এই যে বাচ্চাটি দেখছেন কত সুন্দর করে সাইকেল চালাচ্ছে। বয়স ওই মনে হয় 4-5 বছরেই হবে, এর থেকে বেশি হবে না। এখানে দেখি কত ছোট ছোট বাচ্চারা মা বাবার সঙ্গে একটা করে সাইকেল নিয়ে বেরোয়। দেখুন মা ওখানে দাঁড়িয়ে রয়েছে আর বাচ্চাটা কিছুতেই মায়ের সঙ্গে ঘরে যাচ্ছে না। অনেকক্ষণ থেকে দেখছি সে খালি সাইকেল নিয়ে এদিক ওদিক করছে। যাই এবার ঘরে যাই, আর বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, প্রচণ্ড ঠান্ডা লাগছে। এখানে সবাই বলছিল সেপ্টেম্বরের মাঝামাঝি থেকেই নাকি শীত পড়তে শুরু করে। তাই 15-20 দিন আগে Temu থেকে মেয়ের বাবার জন্য এই উইন্টার জ্যাকেটটা অর্ডার করেছিলাম। যদি ভালো হয় তাহলে আরও কিছু অর্ডার করে নেব। তো আজ সেটা চলেও এসেছে। চেন টেনগুলো এখানে তো বলছিল, রিভিউ কিন্তু ভালো দিচ্ছিল, একদম কারেক্ট ফিটিংস একদম। চেনটা ঠিক আছে, চেনের কোয়ালিটি ঠিক আছে। হুডিটা কি খোলা যায় নাকি আটকানো চেন আছে? আর যাবে না। ও বাবা, আবার বাটনও আছে যাতে মানে হাওয়াটা পাস না করে। পকেটটা দেখো, হাত ঢুকেছে। হাতাটা কিন্তু আর একটু ঠিক লাগছে না আমার একটু।
কেন?
ও না, ডবল কোটেড আছে।
ডবল কোটে।
দেখি এটা দেখো, খুলে দেখো।
ওর ভেতরে তাহলে এইরকম, অন্য আমি ভাবলাম অন্য কোনো কোটিং দেওয়া আছে।
না না,
এটা কত নিয়েছিল যেন?
এটা নিয়েছিল
40 না 45 ইউরো এটা?
24 ইউরো।
কিন্তু গরম হবে,
মনে তো হচ্ছে গরম হবে পরে।
সস্তাই হয়েছে কিন্তু Temu থেকে। জিনিসটা ভালো হওয়াতে আমরা Temu থেকে আরও অনেক কিছুই অর্ডার করেছি, বিশেষত মেয়ের জন্য, যেহেতু ও তো স্কুল যায় রোজ দিন, ওরে লাগবে হচ্ছে একটু বেশি।
প্যাকেট ভালোই আছে, প্যাকেট ভালোই।
আর এখন রাত 8:30 মতো বাজে। এখন কিন্তু সূর্যি মামা ওই আগের মতো রাত্রি 10:30 11টায় অস্ত যান না। আর এখন আমি রান্নাঘরে এসেছি রাতের খাবার করতে। আর রান্নাঘরের পেছনের বিল্ডিংগুলোতে রাত্রেবেলা যখন আলো জ্বলে ওঠে দেখতে না ভীষণ ভালো লাগে। আজ আমি বানাচ্ছি একটু এগ বিরিয়ানি। আমার মেয়েটা আবার এগ বিরিয়ানি খেতে ভীষণ ভালোবাসে, তাই মাঝে মধ্যেই আমি রাত্রেবেলা একটু এগ বিরিয়ানি করে নিই। ডিমের ঝোলটা আমি আগেই বানিয়ে নিয়েছি। ডিম যেরকমভাবে সাধারণত করি ওভাবেই করেছি, তবে মশলা হিসাবে আমি একটু ওই বিরিয়ানি মশলাটুকু অ্যাড করে নিয়েছি। আর এখন আমি কড়াইতে একটু সাদা তেল আর ঘি দিয়ে পেঁয়াজটাকে ভেজে বেরেস্তা করে নিয়েছি। এরপর ডিমের ঝোলটা ঢেলে দিয়ে আমি এর সঙ্গে ভাতটাও অ্যাড করে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, একটু ব্ল্যাক পেপার ও একটু গরম মশলা গুঁড়ো। সবশেষে মশলাটা ভালোভাবে মিশিয়ে নিয়ে 5 থেকে 10 মিনিট মতো ধিমে আঁচে রান্না করলে এগ বিরিয়ানিটা একদম রেডি হয়ে যাবে। বিরিয়ানি তো গরম গরম খেতে ভালো লাগে, তাই রান্না হওয়ার সঙ্গে সঙ্গে প্লেটে বেড়ে নিয়েছি। তো আমরা চললাম গরম গরম বিরিয়ানি খেতে। ভিডিওটা আজ তাহলে আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। তো দেখা হচ্ছে খুব শিগগিরই আগামী ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।